কোনো কিছুর চিন্তা করি, কোনো কিছু যখন বানানোর চেষ্টা করি, ওয়াইজা আরাদা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো ব্যক্তি কোনো কিছু বানানোর জন্য চেষ্টা করি, আমি আল্লাহ যখন কোনো ব্যক্তি কোনো কিছু বানানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আশা করি, যখন ভাবনা করি, আল্লাহ বলেন আরাদা শাইআন আইয়াকুলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র বলি কুন হয়ে যাও, ফায়াকুন হতে একটু দেরি করে না। এটাই হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যা কিছু চান সবকিছু। আল্লাহ বলতেছেন পৃথিবীর মানুষ, আমি যদি কোনো কিছু বানানোর চেষ্টা করেছি, শুধু কোন বলছি হয়ে গেছে, আসমানকে বলছি আসমান হয়ে যাও, হয়ে গেছে, জমিনকে বলছি জমিন হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু মানুষ, তোমাকে আমি আল্লাহ তাআলা হয়ে যাও, তুমি হয়ে গেছো এমন ভাবে বানাই নাই, আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দিয়ে মোহাব্বত করে আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছে বলে সুবহানাল্লাহ। এই বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসে কি বাসেন না? আল্লাহ তাআলার জন্য আমরা কি করলাম? একটা বৃষ্টি রাত আল্লাহর জন্য কোরবানি করতে পারলাম না, একটু কষ্ট করে বসতে পারলাম না। আজকে যা শুনবো যা বলা হবে সব হলো আল্লাহ তাআলার জন্য, ঠিক কিনা? মাহফিলে কম লোক হোক আমাদের কোনো আপত্তি নেই, এতে কোনো আসে যায়? যে আসবে তার ভালো, যে আসবে না তার কপাল পোড়া, ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলার দিকে যেই ব্যক্তি এক হাত দৌড়াবে, আল্লাহ তাআলা বলে ওই বান্দার দিকে আমি আল্লাহ তাআলা দশ হাত এগিয়ে যাই, বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যদি আমার দিকে কোনো ব্যক্তি যদি হাঁটি হাঁটি পা পা করে আসে, আমি আল্লাহ তাআলা দৌড়াইয়া আমার বান্দাকে কোলে তুলে নেই, বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন পৃথিবীর মানুষ, আমি তোমাকে নিজ হাত দিয়ে বানাইছি, সুন্দর করে বানাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রূহের জগতে আমাদেরকে বানানোর পর আমাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছিলেন, আমরা কম বেশি সবাই জানি। আল্লাহ বলছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা কি বলেছিলাম? ক্বালু বালা, অবশ্যই আল্লাহ আপনিই আমাদের রব। সুবহানাল্লাহ বলবেন না? রুহের জগতে আমরা স্বীকৃতি দিয়েছি কি দেই নাই? পৃথিবীর সমস্ত মানুষ স্বীকার করছে আমার আপনার রবকে। আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা আমাদেরকে বানানোর পর জিজ্ঞাসা করছিলেন যে আমার আপনার রব আল্লাহ। আমরা সবাই জিজ্ঞাসা করছিলাম, আল্লাহ জিজ্ঞাসা করছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আল্লাহ তাআলা বলেন যে হ্যাঁ। আমরা বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আল্লাহ আপনিই আমাদের রব, বলি সুবহানাল্লাহ। কিন্তু বলেছিলাম তো রুহের জগতে, রুহের জগতের কথা কি আমাদের মনে আছে বলেন?
মনে আছে কারো? রুহের জগতের কথাও মনে নাই, মায়ের পেটের মধ্যে যখন ছিলাম তখনকার কথাও মনে নাই, যখন দুলনাতে ছিলাম তখনকার কথাও মনে নাই, যখন হাঁটে যখন হাঁটি হাঁটি পা পা করে এক দুই পা হাঁটা শিখেছি তখনকার কথাও মনে নেই। তখন স্বীকৃতি দিলাম রুহের জগতে, দুনিয়ায় আসলাম, এরপরে কবরেও জিজ্ঞাসা করা হবে কি, মান রব্বুকা, তোমার রব কে? রুহের জগতে আল্লাহ জিজ্ঞাসা করছিলেন আমি কি তোমাদের রব নয়? স্বীকৃতি নিয়েছিলেন। আল্লাহ তাআলা বানানোর পরেই আবার যখন দুনিয়ার থেকে কবরের মধ্যে যাব তখন কি জিজ্ঞাসা করা হবে, তোমার রব কে? তো এখন রুহের জগতে স্বীকৃতি দিলাম, আবার কবরের মধ্যে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, এর মাঝে তো পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, দেড়শো বছর অতিবাহিত হয়ে যাবে, আমাদের মনে থাকা না থাকার সমস্যা আছে কিনা বলেন? আমরা ভুলে যেতে পারি কিনা বলেন? মানুষ ভুলে যায়, মানুষের সমস্যা কি? মানুষ ভুলে যায়। তো আমরা যেন ভুলে না যাই, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্যবার, অগণিতবার, অনেকভাবে আল্লাহ তাআলা আমাদেরকে রব জিনিসটাকে আমাদেরকে তামরিন করাইছেন, মস্ক করাইছেন, যেন আমরা না ভুলি, যেন আমরা কি করি। আল্লাহ আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেন বেশি বেশি জিকির করো। কিসের জিকির? তোমার রবের জিকির করো, যেন রবের স্বীকৃতি দিয়ে আসছো রুহের জগতে। দুনিয়াতেও যারা রবকে ভুলবে না, কবরের মধ্যে জিজ্ঞাসা করার সাথে সাথে রবের নামের উচ্চারণ তার মুখ থেকে রব্বি আল্লাহ বের হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পৃথিবীর মানুষ, রুহের জগতের মধ্যে তুমি যে স্বীকৃতি নিয়েছিলাম, ও পৃথিবীর মানুষ, তোমাদেরকে বানানোর পরে জিজ্ঞাসা করেছিলাম দুনিয়ার মানুষ, মান রব্বুকা, তোমার আমি জিজ্ঞাসা করেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, তোমাদের রবকে। সমস্ত মানুষ আমরা স্বীকৃতি দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের খালেক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের হায়াত দাতা, আপনি আমাদের মউত দাতা, সব কিছুর রব হলো আপনি। আমরা যে স্বীকৃতি দিয়েছিলাম এই স্বীকৃতি যেন না ভুলি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তামরিন করার জন্য বারবার দুনিয়ার মধ্যে রব শব্দ উচ্চারণ করায়। সুবহানাল্লাহ। যখন নামাজের মধ্যে যাই, নিয়ত করার পথে সর্বপ্রথম যেটা বলতে হয় সেটা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে রব আছে না নাই?
পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়বে দিনে কয়বার আল্লাহর রব তামরিন হবে, মস্ক হবে? জোরে বলেন, পাঁচবার হবে। শুধু ফাতিহায় নয়, যখন রুকুর মধ্যে যাবেন কি বলতে হয়? সুবহানা রাব্বিয়াল আযীম। রব আছে না নাই? এখানেও রব। যখন রুকু থেকে উঠি তখন কি? সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। রব আছে না নাই? যখন সিজদার মধ্যে যাই সুবহানা রাব্বিয়াল আলা, রব আছে না নাই? রব আছে। আল্লাহ তাআলা কেমন ভাবে আমাদেরকে স্বীকৃতি দিচ্ছেন, স্বীকৃতি দিচ্ছেন, মস্ক করাচ্ছেন যেন আমরা রবের নাম না। আল্লাহ তাআলা আমাদেরকে রবের মস্ক করাচ্ছেন নামাজের মাধ্যমে, আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে, যেন কবরের মধ্যে যখন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে মান রব্বুকা, আমাদের জবান থেকে যেন বের হয়ে যায় রব্বি আল্লাহ। এই জন্য রবকে ভুললে চলবে? জোরে বলেন। আমি কতক্ষণ কথা বলবো আমি জানি না, এই জন্য আমি কোনো কিছু শুরু করতে পারতেছি না।